আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা Facebook এবং ইউটিউবের মাধ্যমে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই গেছি। ইতিমধ্যে আপনারা সকলে কিন্তু চিনে থাকেন টাঙ্গাইলের দেলদুয়ার ও নাগরপুর জেলা উপজেলা দিয়ে প্রবাহিত হয়েছে ধলেশ্বরী নদী। এ নদীতে বিভিন্ন সময় বিভিন্ন কিছু বর্তমানে দেখা দিতেছে, এটাও আপনারা জানতে পারছেন। নদীতে এই আগে প্রতি বছর মুরব্বীরা থাকতে তারা নদীতে কিন্তু একটা ভোগ দিতেন, যেভাবে সিন্নিরান দেয় অথবা যে পাঠা বলি দেয় বিভিন্ন কিছু নদীতে দিতেন, এই জন্য নদীতে কোনো কিছু দেখা দিত না। বর্তমানে ইতিমধ্যে বিভিন্ন জনে গোসল দিতে গেলে এবং নৌকা নিয়ে মাছ মারতে গেলে এক একজনে এক এক দৃশ্য দেখতে পারছে, ভয়ঙ্কর কিছু আকৃতিক দৃশ্য দেখতে পারছে। তেমনি একজন একটা দৃশ্য দেখতে পারছে আমাদের কবিরাজ মোহাম্মদ সফদের ভাই, তার কাছ থেকে আমরা বিস্তারিত জেনে নিব। ভাই, আপনি নদীতে যে দৃশ্যটি দেখছেন এটা আপনি কি দেখছেন নদীতে?
আমি নদী পার হওয়ার পর যখন সামনে একটা কাঠবাগান বাজে নদীর সাথেই, তো পার হওয়ার পর যখন কাঠবাগানে আইসা পৌঁছাই, আমার সামনাসামনি দূরত্ব পঞ্চাশ গজ ফাঁকে সামনাসামনি সাদা পোশাক পরা একটা মানুষ, মানুষের আকৃতি ধরছে।
জি হ্যাঁ হ্যাঁ,
সময় মাগরিবের আজান দেওয়ার দুই মিনিট আগে, কালী সন্ধ্যা। এই সময়
যে আকৃতিক দৃশ্য, মানুষটা কয় ফিটের মতো হবে বা কতটুক সাইজ?
মানুষ দেড় থেকে দুই ফিট উচ্চতা, উচ্চতা যতটুক মানুষ ততটুক তার মাথায় চুল, মানুষের আকৃতি চুল।
দেড় দেড় দুই ফিট উচ্চতা হবে। হ্যাঁ, মানুষের সমান তার চুল।
তো এরকম সামনাসামনি সে আমার দিকে আসতেছে, আমি সামনের দিকে এগিয়ে যেতেছি। কাছাকাছি হওয়ার পর আমি রাস্তা সাইড দিয়ে এক সাইডে দাঁড়াইলাম।
হ্যাঁ,
দাঁড়ানোর পর আমার এই পাস করে পিছন সাইডে চলে যাওয়ার পর আমার কাছে আরেকটা লোক ছিল, এই লোকটার আমি ডাক দেই।
মানে এই হাইটে। হ্যাঁ,
যখন ডাক দিয়ে তারে দেখাই, দেখানোর পর একটা ঘুরান দিল। ঘুরান দেওয়ার পর আর নাই, নাই যে নাই,
আপনি আপনি যে লোকটারে ডাইকে আনলেন উনিও কি এই জিনিসটা দেখতে পারলো?
একদম পুরাপুরি দেখাইছি। দেখানোর পরে পরে আমার ডাক দিল, আমি তার কাছে গেলাম।
ও,
হ্যাঁ রে, আমি জিজ্ঞাসা করলাম আপনি কি ভয় পাইছেন? পরে কয় ভয় তো পাই নাই। পরে কয় আমি এই জায়গায় নৌকা চালাই, আমার নৌকা মাঝে মধ্যে টাইনা ধরে, আমার নৌকা মাঝে মধ্যে উচ্চা করে ধাক্কা দিয়ে ফালিয়ে দেয়,
ওনার নৌকা টাইনা ধরে নৌকা উচ্চা করে ফালিয়ে দেয়।
ফালিয়ে দেয়। তো তারপরে যখন তার সাথে কথা টথা কইলাম, পরে কইলাম বেলা তলাইলে আপনি একা থাইকেন না, হয়তো যে কোনো টাইমে আপনি আক্রমণ করতে পারে, ক্ষতি করতে পারে।
হ্যাঁ, আক্রমণ ক্ষতি করতে পারে।
তারপরে আমার জিজ্ঞাসা করলো এই জিনিসটা কি? পরে কইলাম এটা ভূত পিশাচ না, এটা হলো জিন।
ওই একটা দুষ্ট জিন থাকে, জাইরা জিন থাকে।
এটা জিন সময়তে ও এক সময় এক আকার ধরে, এক সময় ঘোড়া হয়, এক সময় বিলাই হয়, এক সময় কুত্তা হয়, এক সময় মানুষের রূপ ধরে।
অনেক পোলাপান তো বোঝে না, যখন একটা মহিলা প্রাণী হইয়া দাঁড়াইব, পোলাপান অগ্রসর হবো তার কাছে যাওয়ার জন্য, তার সামনে সামনাসামনি হওয়ার জন্য, কাছে যায় যখন কথা বলার জন্য চেষ্টা করব, তখন তো দইরা বইব, দইরা বসলে তখন তার বিপদের সীমা থাকবো না।
হ্যাঁ, সামনাসামনি মানে তার কাছে যাওয়ার জন্য দৌড়ে বইব।
তো এরকম একটা জিনিস এই ধলেশ্বরী নদীর পূর্ব সাইডে কাঠবাগান আছে নদীর ঘাটে, ওই কাঠবাগানে বসবাস করতেছে।
মানে অর্থাৎ এইটা ধলেশ্বরী নদীর প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে এটা মানে যাতায়াত চলাফেরা রয়েছে।
এইটা মাঝে মধ্যে মানে চলাফেরা করে, মাঝে মধ্যে কেউ গোসলে গেলে তার সামনে পিচ্ছি পোলাহান হইয়া বাইসে ওঠা পানির উপরে বসে থাকে।
আবার কেউ গোসলে গেলে তারে টাইনা ধরে, এরকম কথা শুনে শুনতে পাচ্ছি।
হ্যাঁ, তার কাপড় নিয়ে গেছে গা, প্র্যাকটিক্যাল একজনের কাপড় নিয়ে গেছে গা,
আরেকজনের শুনলাম এই যে হাতের চামড়া নাকি ছুলিয়ে ফেলাইছে, এরকম বিভিন্ন কিছু শুনছি,
ছুলিয়ে হালাইছে। হ্যাঁ, এইরকম ধরনের ই করতেছে।
মানে ঘটনা ঘটাতে এই এটা
আর মাঝে মধ্যে দুধ কলা ওর একটা বুক আছে, এই বুকটা দিলে ও বুকটা খাইয়া অনেক দিন নিরিবিলি থাকে।
মানে বিগত কয়েক বছর ধরে দেখা যাইতেছে আর এই নদীতে কোনো ভোগ বা কোনো কিছু দেওয়া হইতেছে না, এই কারণে কি এটা মানুষের সাথে এতটা দেখা দিতেছে বা এতটা মানুষকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করতেছে?
হ্যাঁ, এটা ওর সময় মতো পায় না দেখে মানুষের উপরে এইরকম একটা এই চাপ চাপ সৃষ্টি করতেছে, মানুষের সাথে দেখা সাক্ষাৎ বেশি করতেছে।
সবার সাথে একটা দেখা মানে দেখা সাক্ষাৎ বেশি করে, আর ওর নির্দিষ্ট সময় বা ভোগ কোনো কিছু না দিলে এটা কি কোনো মানুষ বা কারো ক্ষতি করে মেরে
আর যে কোনো যে কোনো সময় যে কোনো মানুষ একদম ক্ষতি করে ফালাইতে পারে।
মানে ক্ষতি করে ফেলাইতে পারে। আচ্ছা, আপনারা শুনতে পারলেন এই ধলেশ্বরী নদীতে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সাথে এবার ঘটনা ঘটে যাইতেছে, এটা প্রতিনিয়তই চলতেছে। কেউ গোসল দিতে গেলে, কেউ মাছ মারতে গেলে, কেউ নৌকা চালাইতে গেলে এরকম ভাবে নানান দৃশ্য তাদের চোখে পড়তেছে। তার জন্য আপনারা এই খুবই সতর্কতা থাকবেন এবং ধলেশ্বরী নদীর আশেপাশে যারা নদীবর্তী অঞ্চলে মানুষ রয়েছে তারা গোসল দিতে গেলে খুব সাবধানে যাবেন এবং নদীর আশপাশ দিয়ে বর্তমানে সাবধানে চলাফেরা করবেন যাতে আপনাদের কোনো ক্ষতিগ্রস্ত না হতে হয়।